নামাজ যদি কোনো ব্যক্তি নিয়মিত না থাকে না মাঝে মধ্যে দুই ওপক্ত না পড়লে আমি তাকে কাফের বলি নাই কিন্তু আল্লাহ রাসূলাম বলেছেন মান তারকা যে ব্যক্তি এক কোক্ত সালাফ ইচ্ছে করে তরক করলো সে ব্যক্তি বা তাদের কাফারা সে কাফের হয়ে গেল কুফুরি করলো কুফুরি করলো একটা কুফুর জমা করলো দুইটা কুফুর জমা করলো দৈনিক পাঁচটা কুপুরি করলো মাসে কয়টা করলো বছরে কয়টা করলো জীবনের পঞ্চাশ ষাট বছর নামাজ পড়ে নাই কত কুফুরি করলো ওই বেটা একটা দুইটা টাকা জমা করতে করতে একজন লোক টাকা ওয়ালা হয়ে যায় ঠিক এরকম ভাবে যে কুফুরি জমা করে কুফুরি জমা করতে করতে কাফের ওয়ালা হয়ে যায় সে ব্যক্তি কাফের হয়ে যায় ওর বউ যদি নামাজ পড়ে ও নামাজি হয় বিয়া থাকবে না মরলে পরে জানাজা হবে না মুসলিমের জন্য জানাজা ওর জন্য জানাজা নাই ও যদি মরে মুসলমানদের কবরস্থানে এজন্য আমি এই আমার বক্তব্য ইন্টারনেটের মাধ্যমে সবাইকে আমি সাবধান করছি বিশেষ করে রামাইকারদেরকে ইমামদেরকে বলবো যদি কোনো মহল্লায় চিহ্নিত বেনামাজি মারা যায় আল্লাহর হস্তে তোমরা ওর চাঁদা বাতিল করে ওর চাঁদা অধিকার নাই